আজ আমরা সবাই গেছিলাম দিদির বিয়ের জন্য নতুন একটা খাট কিনতে। তো আজ দিনটা হচ্ছে শনিবার। আজ ভোরবেলা ঘুমের তালে এমন স্বপ্ন দেখেছি যে ঘুম থেকে চটকে উঠেছি। স্বপ্নে দেখেছি আমার অ্যালোভেরার গাছের চারা দুটো মরে গেছে। তাই আজ সকাল সকাল ঘুম থেকে উঠে আগে গাছ দুটোকে খাবার দিতে আসলাম। অ্যালোভেরার চারা চার পাঁচটা খুঁড়ে আগে একটু ভার্মি কম্পোস্ট দিলাম। এই দেখো অ্যালোভেরার টবে এই ছোট ছোট গাছ দুটো বড় হচ্ছে। ভোরবেলা গাছ মরে যাওয়ার স্বপ্ন তো দেখেছি, তার সাথে আমার অনেক ঠান্ডাও লেগেছে। তাই মাকে বলে বাক্স থেকে মোটা ব্ল্যাঙ্কেটটা বের করে রোদে দিলাম। একটু রোদ দিয়ে কিছুক্ষণ পর ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে ঘরে রেখে আসলাম। আজ সন্ধেবেলা আবার আমরা চোদ্দ হাত মেলায় গেছিলাম দিদির বিয়ের জন্য নতুন একটা খাট কিনতে। মেলায় গিয়ে অনেক ডিজাইনের সুন্দর সুন্দর খাট দেখেছি, কিন্তু আমাদের সবারই সব থেকে বেশি পছন্দ হয়েছে দিদির পিছনে যে খাটটা আছে ওইটা। দিদির বিয়ের সময় যেহেতু অনেক লোকজন আসবে, তাই তাদের থাকার জন্য এই খাটটা নিলাম। সাথেই বাড়ির ঠাকুরের জন্য মানে রামজি আর রাধা কৃষ্ণের জন্য এই সিংহাসনটা নিলাম। খাট কিনে পাশে একটা দোকানে আমরা সবাই মিলে এবছরের প্রথম ভাগা খেলাম। সঙ্গে মেলার এই টেস্টি থাল পাপড়গুলো খেয়েছি। মেলায় ভাগা খেয়ে মন ভরেনি, তাই বাড়ির কাছে বাজারে এসে তিনটে মতো ভাগা আর খাসির তেলের দুটো চপ এনেছি। মা ঠাকুমা তো তেলের চপ খায় না, তাই সবাই মিলে আগে একটু ভাগা খেলাম। এই ভাগাকে তোমরা তোমাদের গ্রাম্য ভাষায় কি বলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।